Welcome YouTube channel all tips P M.
প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমরা ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে পড়াশোনা করছো। তোমরা এই মুহূর্তে দু হাজার তেইশ চব্বিশ সেশনে পড়ছো। তোমাদের first semester education C C one M one অর্থাৎ তোমাদের অনার্স এবং জেনারেল অর্থাৎ মাইনর ও মেজর সাবজেক্ট হিসাবে তোমরা এডুকেশন বা শিক্ষাবিজ্ঞান বিষয়টি রেখেছো। তোমাদের ফার্স্ট সেমিস্টারের চূড়ান্ত অধ্যায়ভিত্তিক বাছাই করা সেরা সেরা প্রশ্নপত্র তোমাদের সামনে তুলে ধরছি, জেনারেল সাজেশান হিসাবে গণ্য। ওকে, তো চলো আমরা সরাসরি দেখে নিই। তবে এই প্রশ্নের উত্তরগুলো তোমরা যদি পেতে চাও তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করো। তো ভিডিওটি একটু লাইক করবে, বন্ধুদের শেয়ার করবে, সবাইকে দেখার সুযোগ করে দেবে। ওকে, তো আমরা বিএ ফার্স্ট সেমিস্টারের দু হাজার তেইশ চব্বিশ সেশনে তোমরা ফাইনাল পরীক্ষা দেবে। তো এডুকেশন মাইনর ও major first semester final suggestion ninety eight percent common, সেরা সেরা প্রশ্নগুলো দেখে নাও। প্রথমে পাঁচ নম্বরের জন্য প্রশ্নগুলো দেখো, তারপরে দশ নম্বরের জন্য দেখে নাও। সরাসরি অনস্ক্রিনে চলে এলাম। তো Facebook study point, website all tips pm dot blogspot dot com, email I D coaching centre বিয়াল্লিশ at the rate Gmail dot com এবং ইউনিভার্সিটি সাজেশন ও নোটস বিএ ফার্স্ট সেমিস্টার দু হাজার তেইশ চব্বিশ এডুকেশন সিসি ওয়ান এবং এম ওয়ান অর্থাৎ মাইনর ও মেজর ওয়ান। তো ফাইনাল সাজেশান দু হাজার তেইশ। তো পেপারটির নাম তোমরা এখানে এই মুহূর্তে দেখছো introduction and philosophical foundation of education. Okay, তো সেরা সেরা অধ্যায়ভিত্তিক প্রশ্ন পাঁচ নম্বরের জন্য প্রথমে দেখো, তারপরে দশ নম্বরের জন্য। চলো পাঁচ নম্বরের জন্য আমরা প্রথমে প্রশ্নগুলো দেখে নাও। শিক্ষায় ব্যক্তিতান্ত্রিক সম্পর্কে টিকা লেখো। নেক্সট কোশ্চেন, ভাববাদ বলতে কি বোঝো? ভাববাদের বিভিন্ন প্রকার সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন দেখো, শিক্ষার সংকীর্ণ ও ব্যাপক ধারণার মধ্যে পার্থক্য লেখো। প্রশ্ন, প্রথাগত ও অপ্রথাগত শিক্ষার মধ্যে পার্থক্য লেখো। নেক্সট কোশ্চেন, একজন মহান আদর্শ শিক্ষকের গুণাবলী উল্লেখ করো। নেক্সট প্রশ্ন, কিন্ডারগার্টেন ও মন্টেসরি শিক্ষার মধ্যে প্রধান প্রধান পার্থক্যগুলি উল্লেখ করো। পরবর্তী প্রশ্ন দেখো, খেলা ও কাজের মধ্যে সুবিধা ও অসুবিধাগুলি লেখো। নেক্সট, প্রজেক্ট শিক্ষায় কিভাবে সাহায্য করে তা ব্যাখ্যা করো। Website all tips pm dot blogspot dot com, email I D coaching centre বিয়াল্লিশ at the rate Gmail dot com. এরপরে আমরা দশ নম্বরের প্রশ্নগুলো অন স্ক্রিনে তোমরা দেখে নাও।
দেখো, দশ নম্বরের জন্য যে প্রশ্নগুলো সবচেয়ে ইম্পর্টেন্ট সেগুলো হলো, ডেলার কমিশনের মতে আধুনিক শিক্ষার লক্ষ্য ও উদ্দেশ্যগুলি লেখো। নেক্সট, শিশু শিক্ষায় পরিবেশ ও বংশগতির ভূমিকা আলোচনা করো। পরবর্তী প্রশ্ন দেখো, কিন্ডারগার্টেন পদ্ধতি সম্পর্কে বিস্তারিত লেখো। এগুলো কিন্তু সব দশ নম্বরের জন্য করে রাখবে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো, শিক্ষার পরিধি সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। এই প্রশ্নটি তোমরা দশ অথবা পাঁচে এই উভয়ের মধ্যেই তোমরা কিন্তু তৈরি করে রাখবে। এই প্রশ্নের উত্তরগুলো যদি তোমরা পেতে চাও অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করো। তোমরা অন স্ক্রিনে এই মুহূর্তে যোগাযোগ দেখ দেখছো ঠিকানার। ওকে, তো চলো, শুধু এডুকেশন নয়, সমস্ত বিষয়ে কিন্তু টিপস, সিলেবাস, সাজেশান ও নোটস রয়েছে প্রত্যেকটি সেমিস্টারে, ঠিক আছে? তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে অল সিলেক্ট করে রাখো। পরবর্তী প্রশ্ন দেখো, সহপাঠক্রমিক কার্যাবলী লেখো, ইহার বিভিন্ন প্রকারভেদ আলোচনা করো। ওকে, পরবর্তী প্রশ্ন, মন্তেশ্বরী শিক্ষা বলতে কী বোঝো? মন্তেশ্বরী শিক্ষার প্রধান প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, শিক্ষার ব্যক্তিতান্ত্রিক ও সমাজতান্ত্রিক লক্ষ্য ও উদ্দেশ্যগুলি আলোচনা করো। প্রশ্ন, তোমার মতে পাঠ্যক্রম কি? কয়েকটি পাঠ্যক্রমের সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা করো। লাস্ট কোশ্চেন, প্রজেক্ট কাকে বলে? প্রজেক্ট কয় প্রকার ও কী কী? শিক্ষায় প্রজেক্টের ভূমিকা আলোচনা করো। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি তোমাদের একটু হেল্প হয়েছে। তাহলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে। আর অবশ্যই চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে রাখো। চলো পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর সর্বদা all tips pm YouTube চ্যানেলের সঙ্গে জুড়ে থাকো। ধন্যবাদ।